আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। জিকে বুলেটিনের আজকে দশ নম্বর ক্লাসে হচ্ছে আমরা আলোচনা করব বাংলাদেশ সংবিধান নিয়ে। বাংলাদেশ সংবিধানে টোটাল একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ আছে। এখন এই একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ নিয়ে আলোচনা করলে আমাদের হচ্ছে দীর্ঘ সময় প্রয়োজন। তবে আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং হাইলাইট এবং কিছু কি পয়েন্ট যেগুলো হচ্ছে আমাদেরকে অ্যাডমিশনের জন্য জানতে হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। বাংলাদেশ সংবিধান, বাংলাদেশ সংবিধানটা কেমন, এটার পার্টগুলো কী কী এবং এখানে কতগুলো ভাষা ব্যবহার করা হয়েছে, হ্যাঁ এটার ধরনটা কেমন, এই সবগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং ভর্তি পরীক্ষার জন্য কোন কোন অনুচ্ছেদগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন অনুচ্ছেদ থেকে প্রশ্ন আসে সেই বিষয়গুলো একটু এক নজরে দেখব। তো চলো প্রথমেই আমি আমরা হচ্ছে জেনে রাখি যে বাংলাদেশ সংবিধানের যে শুরুটা, সেই শুরুটা হয় হচ্ছে কি দিয়ে? প্রস্তাবনা দিয়ে। কি দিয়ে? প্রস্তাবনা। প্রস্তাবনা মানে আমরা সবাই জানি যে কিছু ইন্ট্রোডাক্টরি কথাবার্তা, এবং এইটাই সংবিধান কিন্তু লিখিত, মানে হ্যাঁ এটার যেই ফরম্যাটটা আছে সেটা হচ্ছে লিখিত। এবং দ্বিতীয়ত বিষয় হচ্ছে এই মানে ব্যাখ্যা এবং এটার যে এক্সপ্লেনেশন যেটা আছে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট থেকে প্রণয়ন করা, সুপ্রিম কোর্ট, ঠিক আছে, সুপ্রিম কোর্ট। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে এই এই বাংলাদেশ সংবিধানে টোটাল ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে দুইটা। কয়টা? দুইটা। একটা হচ্ছে বাংলা এবং আরেকটা হচ্ছে ইংরেজি। সংবিধানে টোটাল চ্যাপ্টার রয়েছে এগারোটা, টোটাল এগারোটা চ্যাপ্টার, ঠিক আছে, এগারোটা চ্যাপ্টার। এবং অনুচ্ছেদ আছে একশো তিপ্পান্নটা অনুচ্ছেদ, একশো তিপ্পান্নটা হচ্ছে অনুচ্ছেদ। আর এই সংবিধানে টোটাল তফসিল আছে ষাটটি, তফসিল আছে ষাটটি। আর মূলনীতি রয়েছে চারটি, মূলনীতি চারটি। সংবিধানের টোটাল সংশোধনী বিষয় রয়েছে সতেরোটা, হ্যাঁ সংশোধনী বিষয় রয়েছে হচ্ছে সতেরোটি, সতেরোটি, ঠিক আছে। এবং হাতে লেখা, হাতে লেখা বা হস্তলিখিত কিছু পৃষ্ঠা আছে, যে পৃষ্ঠার সংখ্যাটা হচ্ছে তিরানব্বইটা, হস্তলিখিত পৃষ্ঠা হচ্ছে তিরানব্বইটা। অর্থাৎ এই হলো মোটামুটি ক্যারেক্টারিস্টিক্স অফ বাংলাদেশ সংবিধান, ঠিক আছে। এই বাংলাদেশ সংবিধানের এভাবেই করে হচ্ছে এই যে এখানে যে কয়টা পার্ট আমি নিয়ে বললাম, এই পার্টগুলো নিয়ে হচ্ছে বাংলাদেশ সংবিধান গঠিত। এরপর আমরা জানবো হচ্ছে বাংলাদেশ সংবিধানে কি কি কোন কোন অনুচ্ছেদে কোন কোন পয়েন্ট রয়েছে সেই বিষয়গুলো হচ্ছে আমরা জানবো, এবং যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেহেতু একশো তিপ্পান্নটা পয়েন্ট বা অনুচ্ছেদ হচ্ছে আমাদেরকে আলোচনা করলে একটা দীর্ঘ সময়, সুতরাং যে যে পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ অ্যাডমিশনের জন্য সেগুলো হচ্ছে জানবো। বাংলাদেশ সংবিধানের অনু এক নম্বর অনুচ্ছেদই রয়েছিল প্রজা প্রজাতন্ত্র নিয়ে কথা। এখানে আমি লিখি এক নম্বর, এখানে এক নম্বর দিচ্ছি মানে হলো এটা অনুচ্ছেদ নাম্বার, ঠিক আছে, ক্রমিক নাম্বার অনুযায়ী না, প্রজাতন্ত্র। এবং দুই নম্বর হচ্ছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা, রাষ্ট্রীয় সীমানা। এরপর দুইয়ের ক, দুইয়ের কতে রয়েছে রাষ্ট্রধর্ম, রাষ্ট্রধর্ম যেগুলো গুরুত্বপূর্ণ, হ্যাঁ। তিনে রয়েছে রাষ্ট্রভাষা, সংবিধানের পাঁচ নম্বর বা চারের কতে রয়েছে জাতির পিতার প্রতিকৃতি, পাঁচ নম্বরে রয়েছে হচ্ছে রাজধানী, ছয় নম্বরে রয়েছে নাগরিকত্ব কত নাগর নাগরিকত্ব এবং সাত নম্বরে রয়েছে সংবিধানের প্রাধান্য, সংবিধানের প্রাধান্য, ঠিক আছে। আট নম্বরে রয়েছে মূলনীতি সমূহ, নয় নম্বরে রয়েছে জাতীয়তাবাদ, মূলনীতি সমূহ, নয় নম্বরে রয়েছে জাতীয়তাবাদ। মূলত যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমি একটু কি পয়েন্ট করে লিখে দিচ্ছি। হ্যাঁ, দশ নম্বরে রয়েছে সমাজতন্ত্র ও শোষণ মুক্তি, সমাজতন্ত্র ও শোষণ মুক্তি। এগারো নম্বর রয়েছে গণতন্ত্র মানবাধিকার। বারো নম্বরে রয়েছে ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় স্বাধীনতা, ধর্ম স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, যেটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে যদি লিখি, এরপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে ধর্মীয় যে স্বাধীনতাটা নিয়ে কিন্তু এই যে ধর্মীয় স্বাধীনতা নিয়ে ধর্মীয় যে নিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা নিয়ে কিন্তু বারো অনুচ্ছেদেও বলা আছে, এবং এই ধর্মীয় স্বাধীনতা কিন্তু একচল্লিশ অনুচ্ছেদেও বলা আছে, অর্থাৎ এই ধর্মীয় যে স্বাধীনতা আছে সেটা একচল্লিশ অনুচ্ছেদেও বলা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে সংসদ প্রতিষ্ঠা, পঁয়ষট্টি নাম্বার, সংসদ প্রতিষ্ঠা নিয়ে বলা আছে পঁয়ষট্টি নাম্বার। এরপর তেইশের কতে লেখা আছে হচ্ছে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা। হ্যাঁ, তেইশের কতে হচ্ছে, পুরোটা লিখলাম না, উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, এগুলো নিয়ে। আইনের দৃষ্টিতে সমতা, আইনের দৃষ্টিতে সমতা নিয়ে বলা আছে সাতাইশ নম্বর অনুচ্ছেদে, আইনের দৃষ্টিতে সমতা। এরপর ভোটার তালিকার যে নামভুক্তির যে যোগ্যতা এবং নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো একটু বলি। যে ন্যায়পাল, হ্যাঁ ন্যায়পাল সম্পর্কে কি আমরা জানি? ন্যায়পাল, এই ন্যায়পাল নিয়ে আলোচনা করা হয়েছে সাতাত্তর নম্বর অনুচ্ছেদে, এটা খুব ইম্পর্টেন্ট। ন্যায়পাল বাংলাদেশে উনিশশো আশি সালে সর্বপ্রথমে ন্যায়পাল প্রতিষ্ঠা করা হয়। এরপর মন্ত্রিসভা নিয়ে বলা আছে পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে, মন্ত্রিসভা। এবং রাষ্ট্রপতি নিয়ে বলা আছে হচ্ছে আটচল্লিশ নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতি। তারপর হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা নিয়ে বলা আছে একশো একচল্লিশের ক অনুচ্ছেদে, জরুরি অবস্থা ঘোষণা।
এবং একশো বিয়াল্লিশে বলা আছে সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, সংবিধানের একশো বিয়াল্লিশে, ঠিক আছে, একশো বিয়াল্লিশে বলা আছে সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, ঠিক আছে, বিধান সংশোধনের ক্ষমতা। এই হলো মোটামুটি এই সংবিধানের যেই গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদগুলো সেগুলো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখানে আরেকটা বোনাস কিছু ইনফরমেশন দিয়ে রাখি, বোনাস আজকের এই ক্লাসে বোনাস, সেটা হচ্ছে শপথ পাঠ এবং হচ্ছে পদত্যাগ। পদত্যাগ কথাটা এখন হচ্ছে আমাদের সাথে খুবই বেশি যায়, মানে যায় বলতে এখন আমরা এই শব্দটা আগে যা শুনছি তার থেকে বেশি শুনতেছি এখন। হ্যাঁ, সব জায়গায় দেখতেছি পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, টিচার পদত্যাগ, তারপর হচ্ছে কত কিছু পদত্যাগ হইতেছে, স্টুডেন্টরা মিলে অনেক কিছু করতেছে। তো এই যে যে পদত্যাগ শব্দটা, এই শব্দটা হয়তোবা চারটা লেটারে সীমাবদ্ধ বা চারটা লেটার দিয়ে তৈরি, কিন্তু এইটার যে তাৎপর্য সেটা অনেক বেশি। সেই পদত্যাগ বিষয়টা যখন আসে তো এখানে যে সর্বপ্রথমেই আসে দেশের সর্বোচ্চ স্থানের যে জায়গাগুলো, যেমন প্রধানমন্ত্রী, হ্যাঁ, মন্ত্রী, স্পিকার, হ্যাঁ, প্রধান বিচারপতি, তাদের কথা। যদি আমি এখানে লিখতেছি না, আমি একটু বলে দিই যে কার কাছে শপথ কে পাঠ করে বা কে শপথ হচ্ছে পাঠ করায়, হ্যাঁ, তো এই বিষয়গুলো দেখো। প্রধানমন্ত্রী সহ যত মন্ত্রী আছেন এবং স্পিকার, প্রধান বিচারপতি, এদেরকে শপথ পাঠ করা হচ্ছে রাষ্ট্রপতি, ঠিক আছে। আমি আবারও বলতেছি, প্রাইম মিনিস্টার, তারপর হচ্ছে যত মিনিস্টার আছে, যত জাজ আছে, তারপর হচ্ছে যত মানে স্পিকার যারা আছেন, এদেরকে শপথ পাঠ করায় হচ্ছে কে? রাষ্ট্রপতি, অর্থাৎ প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, এদেরকে শপথ পাঠ করা হচ্ছে রাষ্ট্রপতি। আর রাষ্ট্রপতি শপথ গ্রহণ করেন কার মাধ্যমে? স্পিকারের মাধ্যমে, এবং স্পিকারও শপথ গ্রহণ করে হচ্ছে রাষ্ট্রপতির মাধ্যমে। ধরো এটা হচ্ছে প্রেসিডেন্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে স্পিকার। স্পিকারও একে অন্যকে শপথ পাঠ করে, প্রেসিডেন্টও স্পিকারকে শপথ পাঠ করে, স্পিকারও প্রেসিডেন্টকে শপথ পাঠ করে। ঠিক সেমভাবে পদত্যাগপত্র, প্রেসিডেন্ট যদি পদত্যাগ করে সেক্ষেত্রে স্পিকারের কাছে জমা দেয়, স্পিকার যদি পদত্যাগ করে সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে জমা দেয়, ঠিক আছে। এই হলো বিষয়। আর যদি কোনো মেম্বার অফ পার্লামেন্ট অর্থাৎ সংসদ সদস্য, মেম্বার অফ এম এমপি, ঠিক আছে, যদি কোনো এমপি, এই যেখানে লিখি, যদি কোনো মেম্বার অফ পার্লামেন্ট পদত্যাগ করতে চায় সেক্ষেত্রে তার পদত্যাগপত্রটা জমা নেয় কোথায়? স্পিকারের কাছে, কারণ উনি তো মেম্বার অফ পার্লামেন্ট, ঠিক আছে। মেম্বার অফ পার্লামেন্ট যদি পদত্যাগ করতে চায় তাহলে হচ্ছে সে কার কাছে সেটা সাবমিট করে? সেটা হচ্ছে স্পিকারের কাছে। আর প্রধানমন্ত্রী সহ সহ যত ধরো যত মন্ত্রীর ক্ষেত্রে পদত্যাগপত্রটা জমা দিতে হয় হচ্ছে রাষ্ট্রপতির ক্ষেত্রে, অর্থাৎ প্রাইম মিনিস্টার আর যত মিনিস্টার আছে তাদের যেই রিজাইন যে লেটারটা, এটা হচ্ছে কার কাছে জমা দেয়? এটা হচ্ছে রাষ্ট্রপতির কাছে, প্রেসিডেন্টের কাছে, ঠিক আছে, রাষ্ট্রপতির কাছে জমা দেয়। আশা করি এই সিকোয়েন্সটা বুঝতে পারছো। আর প্রধান নির্বাচন কমিশন বলো, তারপর হচ্ছে পিএসসির যে চেয়ারম্যান, এদেরকে শপথ পাঠ করা হচ্ছে বিচারপতি, প্রধান বিচারপতি, ঠিক আছে। তার মানে এই যে মানে পদত্যাগপত্র জমা দেওয়া বলো, তারপর হচ্ছে এই যে তারপর এই যে শপথ পাঠ, আশা করি এই সিকোয়েন্সগুলো তোমরা মনে রাখবা, ঠিক আছে। অ্যাডমিশনে দেখা যায় যে এক দুই এক মার্কে এই এমসিগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এগুলো হচ্ছে আসে। তো আশা করি তোমরা এই ক্লাস থেকে বাংলাদেশ সংবিধানের একটা সুষ্ঠু হাইলাইট তোমরা জানতে পারছো। তো নেক্সট ক্লাসে আমরা আলোচনা করবো অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।